نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. وقال النبي صلى الله عليه وسلم: لا تدخلون الجنة حتى تؤمنوا ولا تؤمنوا حتى تحابوا أولا أدلكم على شيء إذا فعلتموه تحاببتم أفشوا السلام بينكم। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হল মুসলমানদের মধ্যে একজনের প্রতি আরেকজনের ভালোবাসা থাকতে হবে, মহাব্বত থাকতে হবে। এখন প্রশ্ন হলো, এই মহাব্বত বা ভালোবাসা সৃষ্টি হবে কিভাবে? কোরআন হাদিসে এ ব্যাপারে বিশেষভাবে তিনটা কাজের কথা বলা হয়েছে। কেউ যদি এই তিনটা কাজ করে তাহলে পরস্পরের মধ্যে মহাব্বত সৃষ্টি হবে, ভালোবাসা তৈরি হবে। এক নম্বর কাজ হলো একে অপরকে বেশি বেশি সালাম দেওয়া। দুই নম্বর কাজ হলো একে অন্যকে হাদিয়া প্রদান করা। তিন নম্বর হলো প্রতিশোধ না নেওয়া, অর্থাৎ মন্দের জবাবে মন্দ না বলা, বরং ভালো দ্বারা মন্দকে প্রতিহত করা। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, প্রথম নম্বর কাজ হলো একে অন্যকে বেশি বেশি সালাম দেওয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু ওয়ালা তুমিনু হাত্তা তাহাবু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। আল্লাহর নবী বলেছেন যে তোমরা জান্নাতে যেতে পারবে না যদি তোমাদের ঈমান পূর্ণ না হয়, আর তোমাদের ঈমান পূর্ণ হবে না যদি তোমাদের পরস্পরে মহাব্বত সৃষ্টি না হয়, ভালোবাসা তৈরি না হয়। এরপরে আল্লাহর নবী বলেছেন, আমি কি তোমাদেরকে এমন একটি কাজের সন্ধান দিব, যদি তোমরা সেই কাজটি করো তাহা বাবুতুম, তাহলে তোমাদের পরস্পরে ভালোবাসা সৃষ্টি হবে, মহাব্বত সৃষ্টি হবে। সেই কাজটি হলো আফসুস সালামা বাইনাকুম, একে অন্যকে বেশি বেশি সালাম দেওয়া।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই হাদিসে বেশি বেশি সালাম দেওয়ার দ্বারা মহাব্বত তৈরি হয় একথা বলা হয়েছে। আর মহাব্বত সৃষ্টি না হলে ঈমান পূর্ণ হয় না, ঈমান পূর্ণ না হলে জান্নাতে যাওয়া যায় না। এই কথা বলার সাথে সাথে এই মহাব্বত কিভাবে সৃষ্টি হবে তার একটা পদ্ধতি বলে দেওয়া হয়েছে, আর তা হলো বেশি বেশি সালাম দেওয়া। সালাম দ্বারা কেন মহাব্বত সৃষ্টি হয়? কারণ সালাম হলো একটি দোয়া। সালামের বাক্য হলো আসসালামু আলাইকুম, এতটুকু বললে হয়ে যায়। এর অর্থ হলো আল্লাহ তাআলা তোমাদেরকে শান্তি দান করুন। জবাবে বলা হয় ওয়া আলাইকুম আসসালাম, আল্লাহ তাআলা তোমাদেরকেও শান্তি দান করুন। চিন্তা করলে দেখা যায় এর চেয়ে বড় দোয়া আর কিছুই হতে পারে না। শান্তির চেয়ে বড় দোয়া আর কি হতে পারে? এই শান্তির কথাটা ব্যাপক, দুনিয়া আখেরাত সব স্থানে শান্তির কথাই এখানে বলা হয়েছে। এরকম একটা এরকম একটা ব্যাপক দোয়া এই সালামের মধ্যে করে দেওয়া হচ্ছে। সালামের মধ্যে আল্লাহ তাআলা তোমাদেরকে শান্তি দান করুন, সেই দোয়াই করা হচ্ছে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তাই এর চেয়ে বড় দোয়া, এর চেয়ে ভালো দোয়া আর কিছুই হতে পারে না। সালাম দেনেওয়ালা যদি সালামের এই অর্থ জেনে সালাম দেন এবং সালাম গ্রহণ করনেওয়ালা যদি সালামের এই অর্থ বুঝে সালাম গ্রহণ করেন, তাহলে উভয়ে বুঝবে যে উনি আমার একজন কল্যাণ প্রত্যাশী, উনি আমার শান্তিকামী। এই বুঝ থেকেই পরস্পরের মধ্যে মহাব্বত সৃষ্টি হবে, ভালোবাসা তৈরি হবে। আজ আমাদের মধ্যে সালাম দ্বারা মহাব্বত সৃষ্টি হচ্ছে না, কারণ সালামের অর্থ বুঝে আমরা সালাম দিই না, আর সালামের অর্থ বুঝে সালাম গ্রহণও করি না। এই অর্থের প্রতি খেয়াল থাকে না বলেই সালাম দেওয়ার সময় কোনো গুরুত্ব থাকে না। দেখা হলে সালাম দিতে হয়, তাই সালাম দিলাম। অনেকে তো এমনভাবে সালাম দেন যে মুখে সালামের শব্দগুলো উচ্চারণ করেন না, শুধু ইশারা করেই ক্ষান্ত হন। আবার সালাম যারা নেন তাদেরও ওই অবস্থা, শুধু মাথা আর চোখ নিচু করে ক্ষান্ত হন, মুখে কিছুই বলেন না। একজন লোক আমাকে সালাম দিল, সে আমার কল্যাণ কামনা করল, আমি তার জন্য কিছুই করব না, সে আমার জন্য এত বড় একটি কল্যাণ কামনা করলো, শান্তি কামনা করলো, তার জন্য কি আমার কিছুই করণীয় নেই? তাহলে তো চরম অকৃতজ্ঞতা হয়ে যায়। তাই সালামের জবাব দেওয়া ওয়াজিব করে দেওয়া হয়েছে। সালাম দেওয়া সুন্নত আর সালামের জবাব দেওয়া ওয়াজিব। সালামের জবাব হবে না যদি মুখে উচ্চারণ না করা হয়। হাদিসে তাকরাউস সালাম, সালামকে কিরাত করতে বলা হয়েছে, মুখে উচ্চারণ করতে বলা হয়েছে। মুখে উচ্চারণ না করলে সালাম হয় না, কিরাত হয় না। যেমন নামাজের মধ্যে কেউ যদি মনে মনে সূরা কিরাত তেলাওয়াত করে, পাঠ করে, মুখে উচ্চারণ না করে, তাহলে তার সূরা কিরাত পাঠ করা হয়েছে বলা হবে না। অনুরূপভাবে মুখে উচ্চারণ না করলে সালাম হবে না, অনুরূপভাবে মুখে উচ্চারণ না করলে সালামের জবাবও হবে না। কারণ সালামের ক্ষেত্রে কিরাত শব্দ উল্লেখ করা হয়েছে। তাই সালাম বা সালামের জবাব উভয় ক্ষেত্রে শব্দগুলো মুখে উচ্চারণ করতে হবে। এমনকি যিনি সালাম দিবেন তিনি যদি কাছে থাকেন, তাকে যদি জবাব শোনানো সম্ভব হয় তাহলে তাকে শুনিয়ে জবাব দেওয়া ওয়াজিব। আর যদি কাছে না থাকেন, শোনানো সম্ভব না হয়, তাহলে সেক্ষেত্রে বোঝানোর জন্য ইশারা করা যায়, তবুও শব্দ মুখে উচ্চারণ করতে হবে। যাকে সালাম দেওয়া হয় অথবা যিনি সালামের জবাব দিবেন তিনি যদি দূরে থাকেন, সেক্ষেত্রে হাত তুলে হাতের দ্বারা ইশারা করার মাসআলা রয়েছে। এই ইশারা শুধু বোঝানোর জন্য সালাম দাতা বা জবাবদাতা দূরে থাকার সময়, কিন্তু আমরা সব সময় হাত দ্বারা ইশারা করে থাকি। কাছে থাকলেও হাত দ্বারা ইশারা করি, দূরে থাকলেও হাত দ্বারা ইশারা করি। এই হাত তোলা আমাদের একটা বদ অভ্যাসে পরিণত হয়েছে। এই বদ অভ্যাস দূর করার দরকার। আর সালাম এবং সালামের জবাব খুব আবেগের সাথে হতে হবে, কারণ সালাম হলো একটি দোয়া, আর দোয়া আন্তরিকতার সাথেই হওয়া দরকার। তাই আন্তরিকতার সাথে সালাম হতে হবে, আন্তরিকতার সাথে সালামের জবাব হতে হবে, তাহলেই পরস্পর মহাব্বত সৃষ্টি হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, সালাম মহাব্বত সৃষ্টি করার জন্য তাই তো কোনো অমুসলিমকে সালাম দেওয়া যায় না, কেননা অমুসলিমের সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তোলা নিষেধ। তবে বিশেষ ঠেকাই পড়লে সেক্ষেত্রের জন্য বিশেষ কিছু পদ্ধতি বলে দেওয়া হয়েছে।
যেমন আমি কোনো এমন স্থানে চাকরি করি যেখানে ঊর্ধ্বতন কর্মকর্তা বা অফিসার অমুসলিম, সেক্ষেত্রে সালাম তো দেয়াই যাবে না, তবে সালামের পরিবর্তে অন্য কিছু বলে অভিবাদন করলে তিনি খুশি হন, এরকম কিছু বলা যায়, যেমন গুড মর্নিং, গুড ইভিনিং ইত্যাদি বলা যায়। কোনো অবস্থাতেই তাদেরকে সালাম দেওয়া যাবে না। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আর যদি কোনো অমুসলিম কোনো মুসলমানকে সালাম সালাম দেয় তাহলে তার জবাব দেওয়ার দুইটা পদ্ধতি। একটা পদ্ধতি হলো তাদের সালামের জবাবে শুধু আলাইকুম এতটুকু বলে দেওয়া, ওয়ালাইকুম আসসালাম বলা যাবে না। কারণ ওয়ালাইকুম আসসালামের অর্থ হলো আল্লাহ তাআলা তোমাদেরকেও শান্তি দান করুন। সালাম মহাব্বত সৃষ্টির জন্য, আর কোনো মুসলমান কোনো অমুসলমানের সাথে বন্ধুত্বের সম্পর্ক, মহাব্বতের সম্পর্ক গড়ে তুলতে পারে না। তাই অমুসলিমদের সালামের জবাবে আমরা এতটুকু বলতে পারি, ওয়া আলাইকুম, তোমাদেরও হোক। কি হোক তা তো বলা হলো না, তোমাদের যা প্রাপ্য তাই হোক। এই একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি হলো তাদের সালামের জবাবে শুধু মাথা নেড়ে দেওয়া, বাস, মুখে কিছুই না বলা। কোনো অবস্থাতেই তাদের সালামের জবাবে ওয়া আলাইকুমুস সালাম বলা যাবে না, কেননা সালাম মহাব্বত সৃষ্টির জন্য, আর কোনো মুসলমান কোনো অমুসলমানের সাথে মহাব্বতের সম্পর্ক গড়ে তুলতে পারে না। শরীয়তে এই সালামের প্রবর্তন হয়েছে শুধুমাত্র মহাব্বত সৃষ্টি করার জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে সব আমল সুন্দরভাবে সহিভাবে করার তৌফিক দান করুন এবং আমাদের পরস্পরের মধ্যে যেন বেশি মহাব্বত সৃষ্টি হয় এজন্য আমরা একজন আরেকজনকে বেশি বেশি সালাম প্রদান করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।